আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে চাঁদ রাত, আর আজকে শেষবারের মতো ছেড়ে যাচ্ছে গন্তব্যে ট্রেনগুলো। তারই ধারাবাহিকতায় আজকে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী শেষ ট্রেন নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি জুরাইন রেলগেটের কাছাকাছি চলে এসেছে। তো দেখা যাক উক্ত ট্রেনটিকে দাঁড় করানো হয় কিনা। আর অন্যদিকে ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোল অভিমুখী আন্তনগর benapole express ট্রেনটি অলরেডি গেন্ডারিয়া রেল স্টেশন প্রবেশ করছে। এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ চাপ রয়েছে। তো দেখা যাক গতকালকের মতো আজকেও কি এই রেলপথ দিয়েই নারায়ণগঞ্জ কমিউটার যায় কিনা। আর পাশে যে রেলপথটি রয়েছে, পাশে রেলপথ দিয়ে যাবে benapole express. আর যেহেতু আজকে শেষ দিন, তাই এমনিতেও রোডে বেশ ভালো জনতা রয়েছে। দেখা যাচ্ছে যে ঢাকা অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি দাঁড়িয়ে আছে। অন্যদিকে বেনাপোল থেকে দুঃখিত, ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোল অভিমুখী আন্তনগর benapole express ট্রেনটি জুরাইন রেলগেটের কাছাকাছি চলে এসেছে। আর এই হচ্ছে বর্তমান অবস্থা। ট্রেন ওইটা আইতাছে। তো এখানকার যে দোকানপাটগুলো ছিল, ভ্রাম্যমাণ সকল দোকানপাট সরিয়ে ফেলা হয়েছে। আপনারা অনেকেই বলবেন যে এটা খুবই ঝুঁকিপূর্ণ। আসলেই এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু ঢাকার জুরাইন হচ্ছে একটি অন্যতম জনসংখ্যা বহুল এলাকা। তো এই কারণে এখানে উৎসুক জনতার চাপ বেশি, কারণ ঈদের তারা শেষ মুহূর্তের কেনাকাটা করছে, আর সেই কারণে মূলত এত চাপ। অন্যদিকে আপনাদের যদি বলি, ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোল অভিমুখী আন্তনগর benapole express ট্রেনটি ঈদের আগে শেষবারের মতো ঢাকা থেকে ছেড়ে যাবে।
তো এই হচ্ছে বর্তমান অবস্থা। এখানকার যে ভ্রাম্যমাণ দোকানগুলো ছিল, ভ্রাম্যমাণ দোকানগুলো সরিয়ে ফেলা হয়েছে। সময় হচ্ছে এখন 11টা বেজে 41 মিনিট। অল্প সময়ের মধ্যে benapole express ট্রেনটি জুরাইন রেলগেট অতিক্রম করবে। দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন বেনাপোল অভিমুখী benapole express. আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো একই ভিডিওর মাধ্যমে দুইটি ট্রেনের আপডেট দিতে। অন্যদিকে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি গ্যান্ডারি আউটারে দাঁড়িয়ে আছে। দেখা যাচ্ছে যে benapole express ট্রেনটি দাঁড়িয়ে আছে। তো ট্রেনটি কাছাকাছি আসলে আমরা ফের ভিডিওটি চালু করব। সময় হচ্ছে এখন 11টা 43 মিনিট। আর বেনাপোল অভিমুখী আন্তনগর benapole express ট্রেনটি ফের আবারও গেন্ডারিয়ার যে স্টার্টার সিগন্যাল রয়েছে সেই স্টার্টার সিগন্যাল অতিক্রম করলো। ট্রেনটি ধীরে ধীরে এগিয়ে আসছে। ট্রেনটির পয়েন্ট সমস্যার কারণে দাঁড়িয়েছিল, অলরেডি পয়েন্ট সেট করা হয়েছে। ছুটে আসছে benapole express. অলরেডি সবাই সতর্ক হয়ে গিয়েছে, এখনই ট্রেনটি থ্রু পাস করবে জুরাইন রেলগেট। সময় হচ্ছে এখন 11টা 44 মিনিট। আর জুরাইন রেলগেট থ্রু পাস করে যাচ্ছে বেনাপোল অভিমুখী benapole express. আর আজকে লোকোমোটিভ হচ্ছে 6634।
Jurain rail gate through pass করে গেল বেনাপোল অভিমুখী benapole express. আর এখানের যে ভ্রাম্যমাণ দোকানগুলো ছিল সেই ভ্রাম্যমাণ দোকানগুলো আগের পজিশনে নিয়ে নিয়েছে। তো দেখা যাক এখন নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন কোন রেলপথ দিয়ে আসে। এখানে ফের জুরাইনের যে রেলগেটটি ছিল সেটি খুলে দেওয়া হয়েছে। তো প্রায় 1 মিনিটের মতো গেট খোলা হয়েছিল, আবারও গেট ফেলা হচ্ছে। তো এখানে ফের গেট ফেলা হলো। আর দেখতে পাচ্ছেন যে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের অবস্থা পুরো মানুষ দিয়ে ভরা, আর সামনে থেকে আসছে ট্রেন। এটা আসলে একটি এক্সক্লুসিভ ভিডিও, সেই কারণেই মূলত এই ভিডিওটি করা। তো দেখা যাক কোন রেলপথ দিয়ে ট্রেনগুলো আসে। এখনই নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ছেড়ে দিবে। তো আমরাও কনফিউজ যে কোন রেলপথ দিয়ে ট্রেনটি এগিয়ে আসবে। সময় হচ্ছে এখন 11টা 47 মিনিট। তো আমরা একটু সামনে গিয়ে দেখি যে যে রেলপথ দিয়ে benapole express ট্রেনটি গিয়েছিল সেই রেলপথের লাইন ক্লিয়ার দেওয়া হয়েছে কিনা, হয়তোবা হতে পারে। জি হ্যাঁ, ফের উক্ত রেলপথেরই লাইন ক্লিয়ার দেওয়া হলো। এই রেলপথ দিয়ে এগিয়ে আসবে ট্রেন। অলরেডি ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোল অভিমুখী benapole express ট্রেনটি শ্যামপুর রেলগেট থ্রু পাস করছে। ট্রেনটি ছেড়ে দিয়েছে আর সামনের দিকে এগিয়ে আসছে।
বাসা পরিবহন কেনাকাটা প্রবাসী 1999-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও eid mubarak.
নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি এখন পয়েন্ট চেঞ্জ করবে।
সুখবর, সুখবর,
গেন্ডারিয়া হোম সিগন্যাল থেকে ছেড়ে গেন্ডারিয়া রেল স্টেশন প্রবেশ করছে ঢাকা অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার। কিছুক্ষণ আগে এই রেলপথ দিয়েই benapole express ট্রেনটি গিয়েছে। মূলত এই কারণেই গেন্ডারিয়া হোমে আউটসাইড হয়ে দাঁড়িয়েছিল ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। অলরেডি চলে গেল ঢাকা অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার, আর তারই মাধ্যমে আজকের মতো সম্পন্ন হলো পদ্মা সেতু রুটের ঈদ যাত্রা। ইনশাল্লাহ আগামীকাল বন্ধ থাকবে সকল ট্রেনগুলো। আর আগামীকাল ঈদ, আর সেই ঈদের রাতে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নকশিকাঁথা কমিউটার, যেটি ঈদের পরের দিন সকালবেলা ঢাকায় এসে পৌঁছাবে। অন্যদিকে ঈদের পরের দিন সকালবেলা ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী মধুমতি এক্সপ্রেস, আর তারই মাধ্যমে শুরু হবে পদ্মা সেতু রুটে ট্রেন চলাচল। পাশাপাশি নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনও ঈদের পরের দিন থেকে চলাচল করবে। এই ছিল পদ্মা সেতু রুটের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।